ইউটিউবার bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি জটিল একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটা নাম হচ্ছে ক্যামেরা জুম এমএক্স। আপনাদের যাদের ক্যামেরা কোয়ালিটি ভালো না, তো তাদেরকে আমি এই সফটওয়্যারটি ইনস্টল করে ব্যবহার করার কথা বলবো। একদম ক্লিয়ারভাবে ছবিগুলো তোলার জন্য বেস্ট একটি ক্যামেরা অ্যাপস আমার দেখা। আমি আপনাদের দেখাবো যে কীভাবে এটার মাধ্যমে আপনি সুন্দরভাবে ছবি তুলবেন। তো আপনার প্লে স্টোরে যেতে হবে, এখানে লিখবেন প্লে স্টোরে গিয়ে এখানে আপনাকে সার্চ বক্সে লিখতে হবে এই যে camera zoom M zoom zoom M X. তো যারা ব্যবহার করে নেই ব্যবহার করে দেখেন, খুব বেস্ট একটি apps. Camera zoom M X লিখলে আপনি পেয়ে যাবেন, খুব জনপ্রিয় অ্যান্ড্রয়েড অ্যাপস। এই যে কিছু আপনার ইয়ে দেওয়া আছে, স্ক্রিনশট দেওয়া আছে, খুব আপনার কি বলে অনেক দূর থেকেও এটার মাধ্যমে খুব ক্লিয়ারলি ছবি তুলতে পারবেন। তো দেখেন আমি রাত্রেবেলা এটা দেখাচ্ছি, দেখেন কত ক্লিয়ার। আপনি যে জাস্ট এটা ক্লিক করবেন, ছবিটা একদম আপনার ক্লিয়ার দেখাবে। আপনার দেখেন জুম করে নিলেও অনেক ক্লিয়ার। আমি রাত্রিবেলা যেহেতু তারপরেও অনেক ক্লিয়ার দেখাচ্ছে। তো এখানে আবার এফেক্টস আছে, আপনার এফেক্টসগুলোকে আপনি এখান থেকে নিয়ে ছবিগুলো সুন্দর করতে পারেন। তারপর হচ্ছে যে এখানে ফ্ল্যাশ লাইট আছে, তো আমি অলরেডি অন করে রাখছি। অটো অটো মোড এই যে দেখেন লক করে রাখতে পারেন স্ক্রিনটা। তো লক করে রাখলে আপনার এই যে দেখেন আমি ছবি তুলি, আপনার দেখাচ্ছি যে একটা ছবি যে রাত্রেবেলা তুলো কত ক্লিয়ার উঠে। দেখতে পাচ্ছেন যে আসলে আমি ফ্ল্যাশ লাইট অন করাতে একটু ছবিটা আপনার ফোকাস হয়ে গেছে, তো আমি ফ্ল্যাশ লাইটটা অফ করে দিই। এমনিতেই অনেক ক্লিয়ার উঠে, এই যে দেখেন। হ্যাঁ, এই ছবিটা আমি তুললাম, তো দেখেন যে কত ক্লিয়ার, একদম খুব এইচডি একটি ছবি উঠে এটার মাধ্যমে। অবশ্য রাত্রেবেলা দেখে একটু গোলা উঠতে পারে, মানে আপনার তত একটা ক্লিয়ার দেখায় না। তো আপনারা এই সফটওয়্যারটি ব্যবহার করে দেখতে পারেন, খুব ভালো একটি সফটওয়্যার, আমা আমি বলবো আপনাদের ভালো লাগবে আশা করি। তো এটা আরেকটা আপনার ফিচার আছে, এটার মাধ্যমে আপনার ডিসপ্লেটা টাচ করলেই ছবিটা উঠে যাবে। এটা আপনারা করে নিতে পারেন, ওই আপনার টাচে ডিসপ্লে একটা অপশন আছে, এটা এনেবল করে নেবেন। তো আশা করি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন, শেয়ার করুন, bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।